নিজের গাছের পুঁইশাক দিয়ে যদি খিচুড়ি রান্না করা যায় তাহলে আর কি লাগে বলুন তো। তো এখানে আমি খিচুড়ি বসিয়ে দিলাম। এই খিচুড়িটা হচ্ছে ভাতের চাল দিয়ে খিচুড়ি। ভাতের চাল সাথে রয়েছে মসুর ডাল, মানে ভাতের চাল হচ্ছে এক পোয়া আর মসুর ডাল হচ্ছে এক পোয়ার অর্ধেক, মানে এক কাপ পরিমাণ একদম ভরে ভরে দিয়েছি। সবসময় সকালে নাস্তা রুটি বা পরোটা একঘেয়েমি খাবার না খেয়ে একটু ভিন্ন রকম যদি নাস্তা করা যায় তাহলে খারাপ কি বলুন। তো এখানে আমি নিয়েছি ভাতের চাল, এক পোয়া ভাতের চাল নিয়েছি আর নিয়েছি এক পোয়ার অর্ধেক মুসুরুর ডাল। মানে মুসুর ডালটা একটু বেশি পরিমাণে দিবেন, তাহলে কিন্তু খিচুড়িটা খেতে ভীষণ ভালো লাগে। আর হচ্ছে এখানে দেখুন আমার বারান্দার শাক, এখানে বেশ পরিমাণে পুঁই শাক হয়েছে। এই পুঁই শাকটা বারান্দা থেকে নিয়ে যখন রান্না করি তখন খুবই ভালো লাগে আমার কাছে। তো এখানে আমার কিন্তু বেশ পরিমাণে পুঁই শাক হয়েছে। এখন আমি এটা দিয়ে আজকে আমার নাস্তাটা কমপ্লিট করব। সেটা কীভাবে করব সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এখন এই দুইটা ডাটা আমি কেটে নিব, এই দুইটা ডাটাই কিন্তু আমার হয়ে যাবে। আর এই পুঁই শাকের জাস্ট এই এখন বর্ষার সিজনে আপনার জাস্ট ডাটাগুলো রুখে রাখবেন আর একটু পানি দিবেন, তাহলে দেখবেন যে এত পরিমাণে শাক হবে আপনি খেয়ে শেষ করতে পারবেন না, অনেক পরিমাণে শাক হবে। আর এখানে আমি জাস্ট ডাটাগুলো দিয়েছি। আমি আমার যে লাইন দিয়ে এসির পানি পড়ে, পানির লাইনটা আমি এখানে দিয়েছি। এখানে এসির পানি পড়তে পড়তে এত সুন্দর শাকটা হয়েছে, মানে শাকগুলো দেখতেই মনে হয় যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। তো শাকগুলোকে আমি সবগুলো ছিঁড়ে নিয়েছি। এখন এটা একটু মাঝখান থেকে কুচি করে নিব। একটা কাটা দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি দেখুন যেটা এই যে খিচুড়িটা রান্না করছি এটা দিয়ে, ওটা হচ্ছে ভাতের চাল দিয়ে খিচুড়ি। ভাতের চালের সাথে মসুরের ডাল আর সাথে দিয়েছি কুমড়া আর হচ্ছে পেঁপে আর হচ্ছে গাজর আর হচ্ছে সামান্য একটু পরিমাণে আলু, সবগুলো একসাথে মিক্সড করে এভাবে একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এই খিচুড়িটা কিন্তু ভীষণ মজা হয়, একবার বাসায় ট্রাই করে দেখবেন। এই খিচুড়িটার রেসিপি আমার মেইন যে YouTube channel Mariam's Cooks and Tips সেটার মধ্যে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। এখন দেখুন শাক তাজা, একদম তাজা শাকগুলোকে দেওয়ার পরে এত সুন্দর লাগছিল, মনে হয় যেন কাঁচাই খেয়ে ফেলি, ঠিক এরকমটা লাগছিল। সবজি চাল ডাল দিয়ে সব উপকরণ দিয়ে বসিয়ে, মানে পানি দিয়ে বসিয়ে যখন ফুটে উঠেছে তখন আমি শাকটা দিয়ে দিলাম। এই শাকটা যদি এই টাইমে দেওয়া হয় তাহলে শাকটা কিন্তু ওভার কুক হয়ে যায় না, আর শাকের কালারটা খুব সুন্দর আসে। রান্নাটা যখন হয়ে গিয়েছে তখন আসলে আমার শ্যুট করতে একদমই মনে ছিল না। তো এখানে যখন খেতে বসেছি তখন আসলে আমার বাচ্চাদের এক্সাম চলছে, তার জন্য আসলে খুবই ব্যস্ত। তখনই মনে হলো যে একটু শ্যুট করে নিই। তো এখানে দেখুন গাজর, কুমড়া, তারপর পেঁপে, তারপরে শাক, মানে সামনে থেকে এটা এত সুন্দর একটা কালার আসে। আর এটা কুমড়া দেওয়ার কারণে এটা টেস্ট একটা মিষ্টি মিষ্টি টেস্ট আসে, খুবই ভালো লাগে। সাথে নিয়েছে ডিম আর পেঁয়াজ আর হচ্ছে আমের আচার, আর কি লাগে বলুন। এরকম একটা যদি ইউনিক নাস্তা যদি সকালে বানানো যায়, খাওয়া যায়, তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আমার মতো করে একবার হলেও জাস্ট ট্রাই করে দেখবেন, তাহলে দেখবেন একদম অন্যরকম লাগবে। বাসা তো আমার বাচ্চাদের ভীষণ পছন্দ, শুধু বাচ্চারা না সবারই খুবই পছন্দ।